বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, আমরা সকলে জানি চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী এবং কুমিল্লার কিছু অংশে ভয়াবহ বন্যার পানি চলে আসছে। এই বন্যায় মানুষের সাহায্যের জন্য যদি আপনি এগিয়ে না আসুন তাহলে আপনার পরিণতি কী হবে তা জানলে আপনি চমকে যাবেন। আপনি প্রথম আপনাদেরকে একটা হাদিস শোনাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল খালকু আয়ালুল্লাহ, পৃথিবীর সকল সৃষ্টি আল্লাহ পাকের পরিবার। ওয়ামান আহসানু ওয়া আহাব্বুল খালকি ইনদাল্লাহি, আর আল্লাহর কাছে মাখলুকের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মাখলুক হলো মান আহসানু ইলা আয়ালিহি, যে ব্যক্তি আল্লাহর পরিবারের প্রতি সদাচরণ করে। এই হাদিসের প্রতি একটু লক্ষ্য করলে বুঝবেন যে আল্লাহ তাআলা সৃষ্টিজীবকে কী পরিমাণ ভালোবাসেন। আপনি আপনার মা বাবা, ছেলে মেয়ে, আত্মীয় স্বজনকে ভালোবাসেন, কারণ তাদের সাথে আপনার রক্তের সম্পর্ক আছে। আর আল্লাহ তাআলা কোনো ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নাই, কোনো পুত্র নাই, কিছু নেই। আল্লাহ তাআলা আদর করে আমাদেরকে বানিয়েছেন। আল্লাহ তাআলা আদর করে আমাদের সেবার জন্য লক্ষ কোটি মাখলুক প্রাণী সৃষ্টি করেছেন। তো আমরা এবং অন্যান্য মাখলুক সবাই কিন্তু আল্লাহর সৃষ্টি, আর এই সকল সৃষ্টি হচ্ছে আল্লাহ পাকের পরিবার। এখন আপনি যদি আল্লাহর পরিবস্থ লোকদের কারো সহযোগিতা করেন তাহলে এটা আল্লাহর কাছে অনেক বেশি প্রিয় হয়ে যাবে, অনেক বেশি অনেক বেশি উত্তম কাজ হবে। আপনার ছোট বাচ্চাকে কেউ যদি কোনো কিছু উপহার দেয় আপনি খুশি হন, কিংবা আপনার পরিবারে কাউকে যদি কেউ কোনো কিছু উপহার দেয়, পুরস্কার পায়, বকশিস পায়, তাহলে আপনি খুশি হন, আপনি গর্ব করেন। ঠিক তেমনিভাবে আপনি আপনি যদি বিপদগ্রস্ত মানুষের পাশে এসে দাঁড়ান, তাদের সহযোগিতা করেন, তাহলে কিন্তু আপনি আল্লাহর কাছে প্রিয় পাত্র হয়ে যেতে পারবেন। দেখুন, অনেক মানুষ আছে নামাজ পড়তে পারেন না, রোজা রাখতে পারেন না, তাদের টাকা পয়সা আছে। তো বলবো আপনারা অন্তত হলে এই টাকা পয়সা দেওয়া হইলেও আল্লাহর কাছে প্রিয় পাত্র হন। আল্লাহ কখন কাকে যে মাফ করে দেবে, কোন আমলের কারণে আল্লাহ যে তাকে কাকে জান্নাতে দেবে, এটা কেউ বলতে পারবে না। আর একটা হাদিস শোনাই, সেটার ভয়ঙ্কর হাদিস, যে আল্লাহ তাআলা কিয়ামতের দিন বনি আদমকে বলবেন, হে বনি আদম, হে মানুষ, হে মানুষ, আমি তোমার কাছে পানি চাইছিলাম, তুমি আমাকে কেন পানি দাওনি? আমি তোমার কাছে খাবার চেয়েছিলাম, কেন তুমি খাবার দাওনি? অথচ আমি পিপাসার্ত ছিলাম, আমি ক্ষুধার্ত ছিলাম, আমি বিপদের মধ্যে পড়ে গিয়েছিলাম। বান্দা বলবে, আল্লাহ আপনি তো রব্বুল আলামিন, আপনি কখন আমার কাছে খাবার চাইলেন, কখন পানি চাইলেন, কখনো সাহায্য চাইলেন? আল্লাহ তাআলা বলবেন কিয়ামতের দিন, তোমার কাছে আমার বান্দারা গিয়েছিল, আমার বান্দারা যে বিপদের মধ্যে পড়ে আছে এটা তুমি জানতে, বারবার শুনেছ, বারবার দেখেছ, এরপরও তুমি তাদের সহযোগিতা করো না, তাদের সাহায্য করো না।
তো তাদের সাহায্য করলে, তাদের খাবার ব্যবস্থা করে দিলে, পানির ব্যবস্থা করে দিলে আল্লাহকেই খাওয়ানো হতো, আল্লাহকেই সেবা করার সমতুল্য হয়ে যেত। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখছেন, আপনি একটা মানুষকে দিলে সঙ্গে আল্লাহকে দেওয়া হয়, একটা মানুষকে সাহায্য করলে সঙ্গে আল্লাহকে সাহায্য করা হয়। তাহলে আল্লাহ তাআলা সৃষ্টিজীবকে, মানুষদেরকে কত বেশি ভালোবাসেন। এখন এই বিপদটা কিন্তু সবসময় থাকবে না। আপনি বিপদের মধ্যে যদি আপনি কিছুটা অবদান না, না রাখেন বিপদ কাটার ক্ষেত্রে, যখন বিপদ কেটে যাবে তখন আপনি লজ্জিত হবেন, অনু-, অনুতপ্ত হবেন এবং পরিশেষে কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে আপনার পরিণতি কিন্তু ভালো হবে না। যেন মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্যই তো কাজ করবে। এখন যারা বিপদের মধ্যে পড়ে গেছে, আপনি যদি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান তালাশ করেন তাহলে কিন্তু হবে না। বিপদের মধ্যে যেই পড়ুক তাকে সাহায্য করতে হবে। আপনার প্রতিবেশী হিন্দুর ঘরে যদি আগুন লেগে যায় আর আপনি মুসলমান যদি খুশি হন, আপনি এখনো মুসলমান হইতে পারেন নাই। আপনি নিজেকে মুসলমান পরিচয় দিতে লজ্জাবোধ করা দরকার আপনার। আপনার অমুসলিম প্রতিবেশীর ঘরে যদি আগুন ধরে যায়, সেটা নিভানোর দায়িত্ব আপনার, এটা ইসলামের দায়িত্ব। আপনার প্রতিবেশী অমুসলিম, সে যদি না খেয়ে থাকে তার ঘরে খাবার পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার। এভাবে সকল ক্ষেত্রে বিপদের মধ্যে পড়ে গেলে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে পাশে এসে দাঁড়াতে হয়। এটা ইসলামের শিক্ষা, এটা মানবতার শিক্ষা। এই জন্য বন্ধুগণ, যে যেভাবে পারেন বিপদগ্রস্ত মানুষের পাশে এসে দাঁড়ান, তাদের সাহায্য করুন, তাদের জন্য দোয়া করুন। আল্লাহ তাআলা তাদেরকে সব রকমের বালা মুসিবত থেকে হেফাজত করেন। তো তাদেরকে কিভাবে সাহায্য পাঠাবেন? সবাই তো আর সাহায্য পাঠাতে পারবেন না চাইলে। এই জন্য বলবো, আস-সুন্নাহ ফাউন্ডেশন শায়েখ আহমদুল্লাহ সাহেবের পরিচালনায় আস-সুন্নাহ ফাউন্ডেশন গুগলে সার্চ দিবেন বা ইউটিউবেও সার্চ দিবেন আহমদুল্লাহ, ইউটিউবে আহমদুল্লাহ সার্চ দিবেন আস-সুন্নাহ ফাউন্ডেশন, তাহলে কিভাবে সাহায্য করতে হবে ভিডিওতে ইউটিউবের মধ্যে পেয়ে যাবেন। আর গুগলে যদি সার্চ দেন আস-সুন্নাহ ফাউন্ডেশন, তাহলে সেখানে আপনাদেরকে বলে দেওয়া হবে কিভাবে সাহায্য করতে হবে। একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, যে যেভাবে পারেন সাহায্য করবেন। অনেক মানুষের ঘর বাড়ি নাই, স্বপ্নের ঘর বাড়ি করেছিল, শান্তি সুখ শান্তিতে থাকবে ছেলে মেয়ে নিয়ে, মা বাবা নিয়ে, কিন্তু এই ঘর বাড়ি সব পানিতে ভাসিয়ে নিয়ে গেছে। কোনো কোনো কেউ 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 তো আছেন যে শুধু নিজের জীবনটাই আছে আর সব কিছু লয় হয়ে গেছে। আবার এমনও পরিবার খুঁজলে পাওয়া যাবে সব শেষ হয়ে গেছে। এগুলো সব আমাদের সামনে হয়ে যাচ্ছে, আর আমরা যদি তাদের পাশে এসে না দাঁড়াই, আমরা তো নিজেকে মানুষ পরিচয় দিতে পারি না। এই জন্য বন্ধুগণ, আসুন আমরা সকলে তাদের পাশে এসে দাঁড়াই, তাদের জন্য দোয়া করি এবং আর্থিক এবং মানসিক সর্বদিক দিয়েই তাদেরকে সান্ত্বনা দিই, তাদের পাশে এসে দাঁড়াই। আল্লাহ তাআলা কবুল করুন।